আরো সাউন্ড দে।
আর সাউন্ড নাই? আমরা গতবার গেছিলাম, এই সোহাগ যেমন আইসক্রিম গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ পাকের অসংখ্য অগণিত শুকুর, আল্লাহ পাক আমাদেরকে এখানে কবুল করেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, যখন আমি আল্লাহ পাকের শুকুর আদায় করো বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দা তোমার উপর খাস রহমত নাজিল করে দেই। আর যেই বান্দার উপর আমি আল্লাহর খাস রহমত হয়, ওই বান্দাকে আমি জান্নাতের মেহমান বানায়া দেই। এই জন্যই বান্দা যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বড় পছন্দ করে, এ দুনিয়ার মুসলমান খেয়াল করিয়া বুঝিয়া নাও, জান্নাত তোমাকে যাইতেই হবে, তোমার ঠিকানা গন্তব্যস্থল হবে জান্নাত। এই দুনিয়া কিন্তু থাকার জায়গা না। তোমার বাবাও থাকতে পারে নাই, তোমার মাও থাকতে পারে নাই। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও বান্দা, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিক। বান্দা, আমি আল্লাহর রহমতের দিকে দৌড়াও। যেই বান্দা আমি রহমতের দিকে দৌড়ায়, মানে নেক কাজের দিকে দৌড়াও, যেই বান্দাটা আমি আল্লাহর রহমতের দিকে দৌড়ায়, ওই বান্দাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই অবস্থায় যদি কবুল করে নেয়, তাকে জান্নাতের মেহমান বানায়া দেয়। সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান, খেয়াল করিয়া বুঝে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে কত ভালোবাসে, কত ভালোবাসে। বান্দা যখন কোনো নেক কাজ করার ইচ্ছা পোষণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বলে, বান্দা, আমি আল্লাহ তোকে পছন্দ করেছি বিধায় তোকে আমি নেক কাজ করার সুযোগ করে দিয়ে থাকি। বান্দা, তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত 24 ঘন্টা ভোগ করো। এই 24 ঘন্টা নিয়ামত ভোগ করো, তারপরেও আল্লাহর নাফরমানি করো। আল্লাহ পাক কয়, বান্দা, নাফরমানি করার পরেও আমি আল্লাহ কিন্তু তোর অক্সিজেনটা বন্ধ করে দেই নাই। আমি ইচ্ছা করলে আমি আল্লাহ পাক তোকে না খাওয়ায়া মারতে পারতাম, কিন্তু বান্দা, না, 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 আমি আল্লাহর একটা নাম আছে রহমান আর রহিম। যেই বান্দা আমি আর রহমান আর রহিমের নামের ঘোষণা দেয়, আমি আল্লাহ পাক তাকে বড় মহাব্বত করে মায়ের কোলে টেনে নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, নেক কাজের দিকে তোমরা প্রতিযোগিতা করো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামরা এরকম মায়ার নবী যখন মসজিদে নববী থেকে বের হইতো, মায়ার নবীর থেকে কোনো ভালো কথা বাহির হয় কিনা সাহাবায়ে কেরাম গ্রহণ করার জন্য উত পেতে তারা বসিয়া থাকতো। এরে সাহাবায়ে কেরাম আল্লাহর গোলাম, সাহাবায়ে কেরাম তো তাদের দুনিয়া উদ্দেশ্য ছিল না, তাদের উদ্দেশ্য ছিল জান্নাতে তারা কিভাবে ঘর বানাইবে। এজন্য প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, তোমার হাতে ধরে পায়ে ধরে আজকে এই মাহফিল আছে, কালকে এই মাহফিল থাকবে না। আসা যাওয়ার পথে যদি তোমার আমার মৃত্যু হয়ে যায়, এটা হবে তোমার জান্নাতের কারণ। এই জান্নাতের কারণ যদি তুমি বানাইতে চাও, এখনো সময় আছে, ওই জান্নাতের বাগান গঞ্জ কুমারিয়া শাহআলী বাজার মাদ্রাসায়, ওই বাগানের মধ্যে বান্দা চলে আসো, আল্লাহ পাক তোমাকে জান্নাতের ঠিকানা বানায়া দিবেন। এরে দুনিয়ার মুসলমান, আল্লাহ পাকের সাহাবীরা সব সময় ভালো কাজ নেওয়ার জন্য রেডি হইয়া থাকতো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় অনেকদিন বসবাস করার পর সাহাবায়ে কেরামদেরকে ডাক দেয়, ও আমার সাহাবীরা শুনিয়া নাও, তোমাদের মাঝে আমি অনেকদিন ছিলাম, আমার দ্বারা যদি তোমাদের কোনো কষ্ট হয়, তোমাদের আচরণ আচরণের দ্বারা আমার দ্বারা যদি তোমরা কোনো কষ্ট পায় থাকো, আমি আল্লাহ পাকের কাছে তোমাদের এই আমানত নিয়ে, তোমাদের এই কষ্টের কারণ নিয়ে আমি যাইতে চাই না। তোমরা যদি আমি আমার কাছ থেকে কোনো পাওনা থাকো তাহলে আমি আমার কাছে বলো। সাহাবায়ে কেরাম নবীকে ডাক দেয়া বলে, নবী আমার, আপনি তো আমাদের উপর কোনো পাওনা রাখেন নাই, সব তো ঠিক আছে। কিন্তু আল্লাহর এক সাহাবী দাঁড়ায় কয়, নবী আমার, পয়গম্বরের সাহাবী ডাক দেয়া কয়, ও নবী, আপনি আমার কাছ থেকে তিনটা দেরহাম নিয়েছিলেন, আপনার কাছে আমি তিনটা দেরহাম পাওনা। সাহাবায়ে কেরাম যখন এই কথা আওয়াজ দিল, পয়গম্বর জানায়া দেন, ও নবী আমার। সাহাবী কেরামদেরকে নবী বলতেছে, ও সাহাবী, কেমনে তুমি আমার কাছে তিন দেরহাম পাইবা? আল্লাহর রাসূল বলেন, ও সাহাবী, আমাকে জানায়া দাও। সাহাবী ডাক দিয়া বলে, নবী, আপনার কাছে একটা ভিক্ষুক আসার পরে আপনার পকেটে কোনো টাকা ছিল না, আপনি পয়গম্বর, গরিবকে তো আপনি কোনোদিনও ভিক্ষুকদেরকে খালি হাতে ফিরাইয়া দেয় না। ও আম্মা সাইলা ফালা তানহার, সাইলকে আপনি ফেরত দেন না। আপনি পয়গম্বর আল্লাহর রাসূল আমার কাছ থেকে তিনটা দেরহাম নিয়ে ভিক্ষুককে দিয়েছিলেন, আপনার কাছে কোনো টাকা ছিল না গো নবী। কেমন দয়ার নবী আমার, নিজে না পকেটে না থাকলেও অন্যের কাছ থেকে নেওয়া হইল আল্লাহর রাস্তায় গরিবদেরকে দান করে। কিন্তু আমাদের কাছে যখন কোনো সায়েল সুয়াল করে তখন আমরা তাকে নসিহত করি, তোমাদেরকে আমি নসিহত করি, কাজ করে খাইতে পারো না, কাজ করতে পারো না, কিন্তু তোমার কাছে চাইছে, তুমি চাইলে পারলে দাও, না পারলে তাকে ফেরত দাও, সুন্দর কথা দিয়া তাকে বিদায় করে দাও। কিন্তু আল্লাহর রসুলের চরিত্র এরকমই তো ছিল রে ভাই, কাউকে খালি হাতে ফেরত দেয় নাই। এই জন্য আপনার আমার কাছে এই উদারত আহ্বান থাকবে, যখন কোনো মানুষ ভালো কাজ করতে চায় তাকে সহযোগিতা করব, কাউকে কি করব না, নিষেধ করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, সবাই বলি আমিন।